আপনারা দেখছেন Janomat TV। আজ পনেরো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এক জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বুধবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, সংবিধান রক্ষার কথা বলে কিভাবে রাহুল পার্সোনাল লকে সম্মান করেন, প্রশ্ন হিমন্তের। বার্তালিপি, শরিকি শক্তি দেখিয়ে মনোনয়নে চমক মোদির। যুগশঙ্খ, রাজ্যে পাঁচ কেন্দ্রে জয় নিশ্চিত কংগ্রেসের, দাবি অভ্যন্তরীণ সমীক্ষায়। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বারাণসীতে তৃতীয়বার মনোনয়ন জমা দিলেন প্রধানমন্ত্রী মোদি। বাড়ি গাড়ি কিছুই নেই মোদির, হাতে নগদ মাত্র তেপ্পান্ন হাজার টাকা। গবাদি পশু পাচারকারীদের ধারালো অস্ত্রের আক্রমণে গুরুতর জখম পুলিশকর্মীরা। প্রাক্তন হোমগার্ড এসপিওদের নিয়োগ বিবেচনার নির্দেশ হাইকোর্টের। করিমগঞ্জ সহ রাজ্যের পাঁচটি আসনে জয়ী হবে কংগ্রেস, দাবি ভূপেন বরার। চার জুন ইউডিএফের জানাজা, নিজামের বাড়িতে বসেই ভবিষ্যৎবাণী শামসুদ্দিনের। সিইউইটি পরীক্ষা কেন্দ্র থেকে বঞ্চিত করিমগঞ্জ, বিপাকে পড়ুয়ারা। এবছর উত্তর পূর্বের হজযাত্রী তিন হাজার নশো ষোলো। শ্রীগৌরীর মেডিকেয়ার ডায়াগনস্টিকের বিরুদ্ধে ভুল ইসিজি রিপোর্টের অভিযোগ। উত্তরের ঘাটতি দক্ষিণে মেটার আশায় বিজেপি। আসছে উনিশে আলোয় ঝলমলে শিলচরের শহীদ মিনার। ভাতা বঞ্চিত পিএম বিশ্বকর্মার শিক্ষার্থীরা। ধলাই উপনির্বাচনের কুচকাওয়াজ বিজেপির। নিলামবাজারে দশ লক্ষাধিক টাকার চেরা কাঠ উদ্ধার, লরিসহ আটক এক। ডেঙ্গু জ্বর নিয়ন্ত্রণে লড়াইয়ের আহ্বান করিমগঞ্জ প্রশাসনের। পুতনি চা বাগানে জলাশয় থেকে লাশ উদ্ধার। চতুর্থ দফায় আশি শতাংশ ভোট পশ্চিমবঙ্গে, চূড়ান্ত পরিসংখ্যান দিল নির্বাচন কমিশন। মোদির ভোটে দাঁড়ানোর অধিকার কেড়ে নিতে সুপ্রিম কোর্টে মামলা মহিলার। রাফায়ের ইসরায়েলি হানায় মৃত ভারতীয়, শোক প্রকাশ রাষ্ট্রসংঘের। গ্রীষ্মের বাজারে আনারসের অগ্নিমূল্যের ছ্যাঁকা লাগছে মধ্যবিত্তদের। গঙ্গা দূষণ রোধে বিশ হাজার কোটি জলে অভিযোগ কংগ্রেসের। এক ধাক্কায় মোবাইল বিলের শুল্ক পঁচিশ শতাংশ বাড়ার সম্ভাবনা। বিশ্বকাপ নিয়ে লারার ভবিষ্যৎবাণী, ফাইনালে মুখোমুখি হবে ভারত ওয়েস্ট ইন্ডিজ। আজ জিতলেই প্লে অফে রাজস্থান। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। ডিলিমিটেশনের পরও ছয়ত্রিশ কেন্দ্রে নির্ণায়ক শক্তি সংখ্যালঘুরাই। আমি মুসলিম প্রীতির মার্কেটিং করি না, মোদি। বিমানবন্দর টেম্পোওয়ালা বন্ধুদের হাতে মোদিকে কটাক্ষ রাহুলের। বরাক থেকে উঠল কেন্দ্র, এপিএসসি মূল পরীক্ষা শুধু গুয়াহাটিতে। এবারও আন্তর্জাতিক স্বীকৃতি অধরা জাতীয় মানবাধিকার কমিশনের। গো মহিষ পাচার চক্রের ডেরায় হানা, জখম মহিলা কনস্টেবল সহ এসআই।
ছ মাসের মাথায় চালু হলো মেদলি চা বাগানের ফ্যাক্টরি। আবগারি কেলেঙ্কারিতে এবার অভিযুক্ত হবে কেজরির গোটা টিম। ঘৃণা ভাষণের দায়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পদক্ষেপ করার আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। ভারতমালার অর্থ হাফিসের ছক, রাতারাতি গজিয়ে উঠছে ঘর। স্থায়ী মার্কেট শেডে স্থানান্তর হল সোনাইর ছাগল বাজার। সিবিআইয়ে কর্মী সংকট, মামলার তদন্ত এগোতে রাজ্যের তরফে আধিকারিক নিয়োগের নির্দেশ হরিয়ানা হাইকোর্টের। উচ্চ মাধ্যমিকের ফলাফল নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি আকসার। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ অসম সহ উত্তর পূর্বের রাজ্যগুলো, দেবব্রত। আবার নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। গ্রেফতার সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি। নিরাপত্তা পরিষদের সদস্য পদে প্যালেস্তাইনিদের পক্ষে সমর্থন ভারতের। ইন্ডিয়া ম্যাজিক অন্তত একশো চল্লিশ আসন মিলছেই, অভ্যন্তরীণ রিপোর্ট উজ্জীবিত কংগ্রেস। উনিশের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে ষোলো মে তিন জেলায় মিছিল। দেড় হাজার সিএফটি চেরা কাঠ বাজেয়াপ্ত নিলামবাজারে। বিশ্বকর্মা প্রকল্প খরচের টাকা দেয়নি সংস্থা, জেলাশাসককে নালিশ একশো পঞ্চাশ প্রশিক্ষার্থীর। কাউন্টডাউন শেষ, আজ বর্ষাপাড়ায় আইপিএল। দিল্লির লাড্ডু খেয়ে বিদায় লখনৌয়ের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ইউপি থেকে কংগ্রেস মুছে যাবে মোদি। দলের ভোট বিপর্যয় খতিয়ে দেখতে হাইলাকান্দিতে গোপন সফরে আজমল। বিজেপি করেছেন বছরে পাঁচ দিন, পুরনো নেতাদের অতীত দেখালেন জয়ন্ত। বাঙালি হিন্দুদের জন্য ডিটেনশন ক্যাম্প, সংঘের নিশানায় মমতা। প্যাসেঞ্জার ট্রেন না চলায় যাত্রী দুর্ভোগ চরমে। ছোট মামদায় আছে জেজেএম এর প্রকল্প গৃহসংযোগ, মিলছে না জল। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা বরদাস্ত নয় আকসা। গুমরায় পুলিশের ওপর আক্রমণ, আহত এসআই ও কনস্টেবল, গ্রেফতার চার। বড়খোলায় চাঁদা তুলে অসহায় মহিলার গৃহ নির্মাণ। যানজটে জেরবার হাফলঙ্গের জনগণ, বিভাগীয় কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি। বিলুপ্তির পথে বরাকের সুস্বাদু রানী মাছ, মিন বিভাগকে পদক্ষেপ নেওয়ার আর্জি। ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল, করিমগঞ্জ জেলায় টার্গেট একত্রিশ ডিসেম্বর। সিবিএসই নজরকাড়া ফলাফল হাইলাকান্দিতে। কুয়েট সেন্টার না দেওয়ায় সরকারের তীব্র সমালোচনা এনএসইউআইয়ের। কৈয়া দীননাথপুর সড়কের সংস্কার কাজে অনিয়মের অভিযোগ, আন্দোলনের হুঙ্কার। লালার গ্রামাঞ্চলে বানরের তাণ্ডব, কৃষকদের মাথায় হাত। ইরানের সঙ্গে বন্দর চুক্তি নিয়ে ভারতের উপর চটে লাল আমেরিকা। টেম্পুর বদলে দেশের সম্পত্তি বিক্রি করছেন মোদি, কটাক্ষ রাহুলের। কেজরিওয়ালের বাড়িতে স্বাতী মালিওয়ালের সঙ্গে দুর্ব্যবহারের কথা স্বীকার করল আপ। রাফায় ইসরায়েলি সেনার হামলায় মৃত্যু ভারতীয়ের। পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষে উত্তপ্ত পাক অধিকৃত কাশ্মীর, মৃত তিন। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।